আজ চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। প্রতিবারের মতো আমরা এবারও বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমাদের বেশ কিছু আয়োজন রয়েছে সিটি হাসপাতালের পক্ষ থেকে। আমরা এই ডায়াবেটিস সম্পর্কে গণসচেতনতা বাড়ানোর জন্য আমরা বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছি। আমরা আমাদের ঢাকার বিভিন্ন ওয়াকিং স্পেসে প্লেসগুলোতে আমরা আজকে ডায়াবেটিস মাপার জন্য আমরা কয়েকটা বুথ করেছিলাম এবং সেখানে লোকজনদেরকে সচেতন করার চেষ্টা করেছি, তাদের ব্লাড সুগার মেপে দিয়েছি এবং কিভাবে তারা ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারে, তাদের কি জানা উচিত সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত বলেছি। এবং বিস্তারিত আরো জানার জন্য এবং সেই সুযোগ নেওয়ার জন্য সিটি হাসপাতালে আমাদের আগামী ষোলোই নভেম্বর থেকে একুশে নভেম্বর প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন রয়েছে। সেখানে আমাদের ডায়াবেটোলজিস্ট এবং এন্ডোক্রাইনোলজিস্ট সবাই থাকছেন এবং ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য। আমরা চাই যে লোকজন একদিকে যেমন সচেতন হবে, আর একদিকে তেমনি চিকিৎসার মাধ্যমে এবং সচেতনতার মাধ্যমে ডায়াবেটিস থেকে তারা মুক্ত হবে এবং যেসব জিনিস জানার দরকার সেগুলো নিশ্চয়ই আমরা তাদেরকে জানানোর চেষ্টা করব। এই হচ্ছে হলো আমাদের সিটি হাসপাতাল থেকে City Diabetic and Foot Care এর আয়োজিত আমাদের এই প্রোগ্রাম। আমরা আমরা আজকের এই আয়োজনের মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানাতে চাই, সকলকে আহ্বান জানাতে চাই আমাদের এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এবং আমি অনুরোধ করব আমাদের এই সিটি হাসপাতালের আমাদের যে ডাইরেক্টর সার্ভিসেস রয়েছেন উনি বিস্তারিত সবকিছু মানে আপনার বলবেন এবং এই আয়োজনগুলো যথার্থভাবে, সার্থকভাবে, সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করবেন।
ধন্যবাদ মুস্তাফিজ মুস্তাফিজ সাহেব, আমাদের সিটি হসপিটালের ম্যানেজার মার্কেটিং। আমরা আজকে যে প্রোগ্রামটা করেছি এটা শুধু একটা প্রোগ্রামের জন্য করিনি, আমরা সত্যিকার অর্থেই জনসচেতনতা বাড়ানোর জন্য যে কাজগুলো করা উচিত সেটার জন্যই আমরা বেশি নজর দিচ্ছি। প্রথমত আমি বলতে চাই, প্রথমত আমি বলতে চাই, আজকের এই বিশ্ব ডায়াবেটিস দিবস টু থাউজেন্ড টোয়েন্টি ফোর একটা মেসেজ আমরা সবাইকে দিতে চাই, ডায়াবেটিস জানুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এটাই হচ্ছে এই বছরের ডায়াবেটিস বিশ্ব ডায়াবেটিস দিবসের প্রতিপাদ্য বিষয়। গত বছর যেটি প্রতিপাদ্য বিষয় ছিল যে ডায়াবেটিসের ঝুঁকি জানুন এবং প্রতিরোধ করুন। আসলে এইগুলোই হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় কথা এবং প্রয়োজনীয় ব্যবস্থাপনা। আমরা ডায়াবেটিসকে নিজেরা কন্ট্রোল করব না ডায়াবেটিস আমাদেরকে কন্ট্রোল করবে? আমরা অবশ্যই ডায়াবেটিসকে কন্ট্রোল করব। ডায়াবেটিস এমন কোনো রোগ না যেটা আপনার জন্য ভীষণ রকম মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে যদি আপনি কন্ট্রোল করেন। যদি কন্ট্রোল করতে পারেন, ডায়াবেটিস আপনাদের জন্য, সবার জন্য একটা আশীর্বাদ হিসেবে আসতে পারে। আমি দেখেছি আমাদের কাছে মানে যে স্ট্যাটিস্টিক্স আছে, ডায়াবেটিসকে যিনি সুন্দরভাবে কন্ট্রোল করতে পেরেছেন তিনি একজন নন ডায়াবেটিক পেশেন্টের থেকে অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দীর্ঘজীবী হন। দীর্ঘজীবী আমাদের হাতে নয়, পরম করুণাময়ের হাতে, তারপরেও আমরা চেষ্টা করতে পারি। ডায়াবেটিস আমি আরেকটি মেসেজ আপনাদেরকে দিতে পারি, ডায়াবেটিস আপনাদের হাতের মুঠোয়। আপনারা যত চঞ্চল থাকবেন ডায়াবেটিস তত কন্ট্রোল হবে। আমরা সবাই বলি যত চঞ্চল তত কন্ট্রোল। ডায়াবেটিস এমনই একটি রোগ, আমরা কন্ট্রোল করতে পারি, এটি আমাদের হাতের মুঠোয়। অনেকে বলেন diabetes is a silent killer, যেটা নীরবে, নীরব ঘাতক, নীরবে ক্ষতি করে ফেলে। কিন্তু আপনি যখন কন্ট্রোল করবেন, আপনি তখন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবেন, ডায়াবেটিস আপনার হাতের মুঠোয় হয়ে থাকবে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই মেসেজটি দিয়েই আমার আজকের ডায়াবেটিস বিশ্ব বিশ্ব ডায়াবেটিস দিবসে আমার বক্তব্য শেষ করছি। আমি শুধুমাত্র আরেক আরেকটি বিষয় আমি একটু দৃষ্টিপাত করব। আমাদের এখানে যে আস্থার ঠিকানা, যে আমাদের সিনিয়র সিটিজেন্স কেয়ার অথবা golden ages care and palliative care নামে সিটি হসপিটালে আরেকটি বিশেষ সেবা আছেন। এখানে চিফ অপারেটিং অফিসার আমাদের সাথে আছেন, উনি ডক্টর ফারজানা ইসলাম শম্পা। তিনি এই বিষয়ে আমাদেরকে একটু কথা বলতে চান, ওনাকে আমি এখন কথা বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমাদের একটাই কথা যে ডায়াবেটিস, আমরা ডায়াবেটিস সম্বন্ধে জেনে সার্বিক সুস্থতাই আমাদের সবার অঙ্গীকার এবং আস্থার ঠিকানা সিটি হসপিটালের একটি আন্তরিক প্রয়াস, যেখানে আমরা প্যালিয়েটিভ কেয়ার এবং গোল্ডেন এজেস কেয়ার অর্থাৎ সিনিয়র সিটিজেনদেরকে সেবা দিয়ে থাকছি। আমি আশা করব আপনারা সবাই সেবা নেবেন এবং সুস্থ থাকবেন। আমরা এটা বলি স্যার, আমরা আজকে আমাদের র্যালি শুরু করার জন্য আমি আমাদের চেয়ারম্যান হসপিটাল ডিরেক্টর স্যারকে দিচ্ছি।
ধন্যবাদ ডক্টর শম্পা। আমরা এখন র্যালি শুরু করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ডান দিকে, ডান দিকে, ডান দিক দিয়ে বের হবো আমরা, ডান দিক দিয়ে বের হবো। ব্যানারটা সোজা থাকবে। এখান থেকে আমাদের কথা হবে কি কিছু?
না,
এদিক দিয়ে গেল, এদিক দিয়ে গেল, গেল, দুদিকে দুদিকে টান দিয়ে রাখলে হবে, দুদিকে টান দিয়ে রাখলে হবে।
এই আমার মোবাইলটা কার কাছে? আসেন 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 আসেন, লম্বা মানুষ আসেন। এক্স এক্সেল আসেন, এক্স এক্সেল যারা তারা আছেন। আমার মায়েরা কেমন আছে? ভালো আছে এরা সবাই? লাইট করে কি খারাপ লাগছে না তো?
আমরা এদিক দিয়ে ঘুরতে পারি, এদিক দিয়ে ঘুরতে পারি।
ভালো লাগছে? গুড।
ওদের ইয়েটা ভালো হয়েছে না? আপনার গেঞ্জিগুলো, গেঞ্জি সাপ্লাই, নাস্তা, এভরিথিং।
এক্সিলেন্ট স্যার, এক্সিলেন্ট স্যার, সব কয়টা আয়োজনই স্যার সুন্দর, সব কয়টা। জি স্যার, জি স্যার, মানে প্রত্যেকটা জায়গা থেকে মানে আপনার এঙ্গেজ ছিল তো সবাই স্যার, এবং অর্গানাইজ।
ওহো, আচ্ছা, আমরা তো নভো নর্ডিস্ককে ধন্যবাদ দিলাম না। আচ্ছা রানা,
সব শেষে স্যার মানে একটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, শেষে দেবো।
শেষে স্যার, শেষে শেষ করার সময় যখন র্যালি শেষ হবে,
শুধু নভো নর্ডিস্ক না, যারা
হ্যাঁ, যারা
মানে যারা
যারা করেছে, দিয়েছে ডিজিটাল।
আমাদের খুব
আমরা একটু দাঁড়াবো লাস্টে, আবার একটু দাঁড়াবো।
আমাদের যে ক্যাম্প গুলো এখানে যেটা হয়েছে আর কি সকালে অল্প সময়ের পর লোকজন যখন হুমড়ি খেয়ে পড়ে আর কি, তখন মানে একসাথে সামাল দেওয়া খুব কঠিন হয়ে যায়। যেমন আমাদের ওয়েট মাপা, প্রেশার মাপা, এগুলো তো একটু টাইম লাগে, ওয়েটটা টাইম লাগে না, কিন্তু প্রেশারটা তো টাইম লাগে।
বাট এটা তো আপনাদের লোকজনকে অ্যাট্রাক্ট করেছে, ড্র করেছে।
যে
আপনি তো বুদ্ধিজীবীতে গেছিলেন না? হ্যাঁ, আমরা আবার একটু দাঁড়াবো, আমরা আবার একটু দাঁড়াবো।
হসপিটালের সামনে যেয়ে দাঁড়ালে হবে অথবা
সামনে সামনে সামনে। না না, আগে যে জায়গায় দাঁড়াইছিলাম সেই জায়গাতেই দাঁড়াবো।
আরে বাবা, ব্যাগ ব্যাগ ভাবে যাচ্ছিল তো।
এই আসছে, আবার একটু দাঁড়াবো, আবার একটু দাঁড়াবো, এখানে আবার একটু দাঁড়াবো।
এই আমাকে একটু দিবেন, আমি একটু একটু কথা বলবো। এই ম্যাডাম আসেন, ম্যাডামকে একটু সামনে আসতে দেন। আসেন ম্যাডাম, আসেন, উপরে আসেন, আপনি একটু নিচে যান।
উপরে উপরে উঠে যাও।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বিশ্ব ডায়াবেটিস দিবসে কর্মসূচি, শেষ কর্মসূচি ছিল র্যালি। আমরা এই র্যালিতে এইমাত্র শেষ করলাম। আজকে এই অনুষ্ঠানটা মানে সর্বতোভাবে সম্পূর্ণ সুন্দরভাবে সম্পন্ন করার জন্য যে সমস্ত প্রতিষ্ঠান আমাদের সহযোগিতা করেছে তাদের নাম আমি কৃতজ্ঞতাভরে স্মরণ করছি। প্রথমত আমি বলবো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস, তারা আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা এবং সমর্থন করেছেন। তারপর আমি স্মরণ করব আমাদের নভো নর্ডিস্ক, যারা আমাদেরকে আজকের এই দিবসটি আলোকিত করার জন্য, আমাদের সবাইকে উজ্জীবিত করার জন্য আমাদের পোলো শার্ট দিয়েছেন ত্রিশটি, সেটিও আমরা আজকে পড়তে মানে পরে আমরা আজকে আজকে আমরা র্যালিটা সম্পন্ন করলাম। এবং বিভিন্ন ওষুধ কোম্পানি তারা আমাদেরকে free diabetic open air free diabetic camp পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন, যেমন গ্লুকোমিটার, তারপরে স্ট্রিপ, তারপরে আমাদেরকে ল্যান্সেট, অ্যালকোহল প্যাড এবং যাবতীয় সহযোগিতা প্রদান করেছেন। এবং সেই জন্য তাদের মানে তাদেরকে সহযোগিতার জন্য আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই বলে আজকে আমরা আজকের দিনের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি এবং পরবর্তী আমাদের যে কাজ বা আমাদের পরবর্তী পর্যায়ে যে অনুষ্ঠান সেটা হচ্ছে ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ফ্রি ডায়াবেটিক ক্যাম্প আমাদের সিটি হসপিটালের অভ্যন্তরে এটা হবে, আমরা এটা পরিচালনা করব। এর পিছনে থাকবে আমাদের সিটি হসপিটালের diabetic diabetes and foot care centre এবং আমাদের এন্ডোক্রাইনোলজিস্টের বিশেষ সমর্থন এবং সহযোগিতা, ব্যাকআপে থাকবেন ওনারা। ধন্যবাদ। আজকের মতো আমরা র্যালির মাধ্যমে আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।